শোকে কাতর গ্রাজ শহর। আর্চবিশপ জোহান ফুয়ারার সামনে ছোট এক জমায়েত। শ্রদ্ধা জানানো হয় হত্যাকাণ্ডের শিকার শিক্ষক শিক্ষার্থীদের প্রতি। অস্ট্রিয়ার এই শহরের একটি স্কুলে গতকাল ঘটে যায় এক জঘন্য হত্যাকাণ্ড। স্থানীয় দারিয়ান স্কুজেন গাজে মাধ্যমিক স্কুলে ক্লাস চলাকালে পিস্তল আর শটগান নিয়ে আক্রমণ করে এক আততায়ী। তার গুলিতে ঝরে ১০টি প্রাণ, যাদের ৭ জনই শিক্ষার্থী। ২১ বছর বয়সী হামলাকারী নিজেও আত্মহত্যা করে। জানা গেছে সেও এই স্কুলেরই প্রাক্তন ছাত্র, তবে তার পুরো পরিচয় এখনও প্রকাশ করা হয়নি। পুলিশ জানিয়েছে ব্যবহৃত আগ্নেয়াস্ত্রগুলো লাইসেন্স করা, কিন্তু হামলার উদ্দেশ্য কী ছিল তা এখনও জানা যায়নি। আহতরা এখনও কাতরাচ্ছেন হাসপাতালে। স্বজন ছাড়াও সেখানে ভিড় করছেন স্বেচ্ছায় রক্তদাতারা। কঠিন সময়ে পাশে দাঁড়িয়েছেন সকল শ্রেণীর মানুষ। এদিকে স্কুলে হামলায় হতাহতের ঘটনায় অস্ট্রিয়ায় ৩ দিনের শোক পালিত হচ্ছে। অস্ট্রিয়ায় এর আগে নির্বিচারে গুলির ঘটনা ঘটেছে। ২০১৬ সালে একটি কনসার্টে ও ২০২০ সালে জঙ্গি হামলা ঘটেছে দেশটিতে। শিক্ষাঙ্গন তো বটেই, কিন্তু নিকট ইতিহাসে এটি সবচেয়ে বড় রক্তাক্ত হামলা। সে কারণে গোটা দেশেরই শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে বিরাজ করছে আতঙ্ক। Istihadul Mahmud, Star News.